দক্ষিণ শালমারা বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর গুলি, আন্তর্জাতিক সীমান্তের মহামায়া চরে গুলি, দুই পাচারকারীকে লক্ষ্য করে গুলি বিএসএফ এর। দেড়শো নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর সক্রিয়তায় পালিয়ে যায় পাচারকারীরা, তবে গুলিতে আহত হয়েছে একজন। অনেকগুলো গরু নিয়ে সীমান্ত পেরিয়ে যাওয়ার সময় বিএসএফ এর নজরে আসে, তখনই গুলি চালায় বিএসএফ এর জওয়ানরা। মঙ্গলবার ভোরে টহলদারির সময় এই ঘটনাটি ঘটে। একশো পঞ্চাশ নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর সক্রিয়তায় পালিয়ে যায় পাচারকারীরা, তবে গুলিতে আহত হয়েছেন একজন, এমনটাই জানা যাচ্ছে। দক্ষিণ শালমারা বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর গুলি, আন্তর্জাতিক সীমান্তে মহামায়া চরে গুলি, দুই পাচারকারীকে লক্ষ্য করে বিএসএফ এর গুলি এবং একশো পঞ্চাশ নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর সক্রিয়তায় যে গুলি ছোড়া হয় এবং তাতেই আক্রান্ত হয় পাচারকারীরা। বিস্তারিত জেনে নেব, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি কবির মণ্ডল। কবির, বিএসএফ এর গুলি পাচারকারীদের এবং এই মুহূর্তে কি তথ্য রয়েছে তোমার কাছে?
দেখো দীপর্ণা, আবার কিন্তু ভারত এবং বাংলাদেশ, বিশেষ করে দক্ষিণ শালমারা যে উন্মুক্ত এবং চর এলাকাগুলো রয়েছে, নদী এলাকা, সেই এলাকা দিয়ে আহ গরুর যে পাচার কারবার বা বিভিন্ন পশুধনের যে পাচার কারবার সেটা কিন্তু শুরু হওয়া আমরা এই আজকের যেটা ঘটনা হয়েছে সেই ঘটনা থেকে স্পষ্টভাবে প্রমাণ হয়ে যায়। আর আজকে যেটা খবর, আজকে আর সকালবেলা ভোর সকাল প্রায় সাড়ে তিনটা হবে সেই সময় কয়েকজন পাচারকারী ছিল সেখানে, তারা আহ বিশেষ করে গরু নিয়ে তারা যখন বাংলাদেশে তারা যাওয়ার চেষ্টা চালায় সেই সময় বিএসএফ বাধা দেন। আর বিএসএফ কে যখন অ্যাটাক করা হয় পাচারকারীর পক্ষ থেকে, তারা আক্রমণ চালান, সেই সময় বিএসএফ উপায়বিহীন হয়ে তারা নিজের জীবন রক্ষার জন্য পাচারকারীদেরকে লক্ষ্য করে গুলি চালনা করে। দুই জায়গায় গুলি চালনা করা হয়েছে। আর সেই মুহূর্তেই দেখা যাচ্ছিল সেখান থেকে কিন্তু পাচারকারীরা পালিয়ে গেছে। কিন্তু আমরা যতটুকু একটা খবর আমরা আমাদের আমরা ইতিমধ্যে পেয়েছি, একজন পাচারকারী গুলিবিদ্ধ হয়েছে আর তাকে ইতিমধ্যে আহ পাচারকারীরা তারা নিজেই পালিয়ে গিয়ে তাকে কোনবা গুয়াহাটিতে ইতিমধ্যে হাসপাতালে ভর্তি করানো হয়েছে বলে আমরা খবর পেয়েছি। কিন্তু এই মুহূর্তে আহ যেটা বলতে হবে, দেখো বাংলাদেশ সীমান্তে আহ এইভাবে গরুর যে পাচার কার্য, সেই পাচার কার্য আবার যে আরম্ভ হয়েছে, আর এই বিষয়টা একেবারে উদ্বেগজনক। সীমান্তে আহ একশো পঞ্চাশ নম্বর ব্যাটালিয়ন বিএসএফ তারা কিন্তু খুব চব্বিশ ঘন্টা টহল দিচ্ছেন সীমান্তে। আর এর মাঝেই বিএসএফ এর চোখকে ফাঁকি দিয়ে এইভাবে পাচারকারী তারা যখন বাংলাদেশ সীমান্ত অতিক্রম করে তারা যখন বাংলাদেশে যাওয়ার চেষ্টা চালায়, আর সেই সময় এই ঘটনা ঘটে। আহ এই মুহূর্তে দুইটা গরু জব্দ করা হয়েছে বলে বিএসএফ এর পক্ষ থেকে জানতে দেওয়া হয়েছে। আর বিএসএফ ইতিমধ্যে সেই গরু জব্দ করা গরু আহ সুখচর যে পুলিশ থানা রয়েছেন সেই থানায় ইতিমধ্যে জমা দিয়েছে। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ কবির।